স্টারলিংক বাংলাদেশের শহর ও গ্রামীণ সব এলাকায় সেবা দিচ্ছে। এটি বিশেষ করে দুর্গম অঞ্চলে, যেমন সুন্দরবন, বান্দরবন, সেন্ট মার্টিনে ইন্টারনেট পৌঁছে দিতে সক্ষম, যেখানে ফাইবার বা ব্রডব্যান্ড সংযোগ পৌঁছানো কঠিন ও ব্যয়বহুল। উচ্চ গতি ও কম লেটেন্সি। ব্যবহারকারীরা 50 এমবিপিএস থেকে 250 এমবিপিএস পর্যন্ত ডাউনলোড স্পিড পেতে পারেন, যা 4K streaming, cloud gaming এবং ভার্চুয়াল কাজের জন্য উপযুক্ত। লেটেন্সি সাধারণত 20 থেকে 50 মিলিসেকেন্ডের মধ্যে থাকে, যা রিয়েল টাইম ব্যবহারের জন্য বেশ ভালো। বর্তমানে স্টারলিংক বাংলাদেশে দুটি প্রধান প্যাকেজ অফার করছে। বা রেজিডেন্সিয়াল। এই প্যাকেজটি মূলত বাড়ির ব্যবহারের জন্য। এর মাসিক খরচ 6000 টাকা। রেজিডেন্সিয়াল লাইট। এটি রেজিডেন্সিয়াল প্যাকেজের একটি হালকা সংস্করণ, যার মাসিক খরচ 4200 টাকা। রোম প্যাকেজ। স্টারলিংকের ওয়েবসাইটে রোম বা ভ্রাম্যমাণ সেবার একটি অপশন থাকলেও বাংলাদেশ সরকার এখনও এই সেবার অনুমোদন দেয়নি। এই প্যাকেজগুলোতে সাধারণত কোনো ডেটা ব্যবহারের সীমা বা স্পিড লিমিট থাকে না। এককালীন যন্ত্রপাতির খরচ। স্টারলিংকের সংযোগ নেওয়ার জন্য গ্রাহকদের এককালীন 47,000 টাকা খরচ করতে হয়, যার মধ্যে থাকে রিসিভার, অর্থাৎ অ্যান্টেনা, কিকস্ট্যান্ড, রাউটার, তার এবং বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা। অতিরিক্ত সরঞ্জাম যেমন pipe mount, wall mount, pivot mount আলাদাভাবে কেনা যায়। স্টারলিংক কিটটি নিজেই সহজে সেট করা যায়। ডিশ ও রাউটারকে বিদ্যুৎ সংযোগ দিলেই ডিশ স্বয়ংক্রিয়ভাবে স্যাটেলাইটের সাথে সংযুক্ত হয়ে যায়। এটি প্রচলিত মোবাইল নেটওয়ার্ক বা ব্রডব্যান্ড ইন্টারনেটের বিকল্প হিসেবে এবং ব্যাকআপ কানেকশন হিসেবেও বেশ কার্যকর। স্টারলিংক জরুরি সেবা, মেডিকেল টেলিমেট্রি এবং উদ্ধারকারী দলের মধ্যে রিয়েল টাইম ডাটা আদান প্রদানে সাহায্য করতে পারে। এর এনক্রিপ্টেড নেটওয়ার্ক সীমান্ত এলাকায় সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশের যোগাযোগকে আরও সুরক্ষিত করতে পারে। স্টারলিংক সংযোগ নিতে হলে গ্রাহকদের স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে starlink.com-এ গিয়ে নিবন্ধন করতে হবে। ঠিকানা প্রবেশ করিয়ে অর্ডার নাও ক্লিক করে আপনার এলাকায় সংযোগ পাওয়া যায় কিনা তা পরীক্ষা করতে হবে। প্যাকেজ নির্বাচন করার পর প্রয়োজনীয় তথ্য দিয়ে অর্ডার সম্পূর্ণ করতে হবে। স্টারলিংকের সেবা তুলনামূলকভাবে ব্যয়বহুল হলেও এটি দেশে নিরবিচ্ছিন্ন উচ্চগতি ইন্টারনেট পাওয়ার একটি গুরুত্বপূর্ণ বিকল্প তৈরি করেছে।